বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনে বোঝাই।
চলো। হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়ির সামনে মেলা আছে, যেটাকে বলে বারুণী স্নান। তো আমরা স্নান করতে যাচ্ছি, এইভাবে যাচ্ছি কারণ আমাদের বাড়ির সামনেই একটা নদী আছে, ওখানেই বারুণী স্নান। আর তোমরা হয়তো গানের শব্দ শুনতে পারছো, গান বাজছে। আজকে ছোটো মোটো একটা মেলা হবে, অত বড় হবে না, যাই হোক। তো তোমাদের সাথে আমি ওইগুলোই শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা। স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো দেখ। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো সামনে এরা গিয়েছে আমাকে রেখে, আর আমাদের বাড়ি ওইটা। শ্যাম্পু ঘরে ছিল তো শ্যাম্পু আনতে গিয়েছিলাম। এই দেখো আমি এই শ্যাম্পুটা করি মাথায়। তো চলো, তিনটা দুইটা তো আমারই লাগবো।
বন্ধুরা আমরা এখন স্নান করতে এসে পড়েছি। এই তো দেখো আমাদের ঘাটপাড়ে সিঁড়ি আছে, তো আমি আর আমার ভাই নেমে যাচ্ছি। আর ওখানে দেখো কত মানুষ বারুণী স্নান করতে এসেছে। আর এখনও কেউ নামেনি জলে, কারণ ওই সাইডে পুজো হচ্ছে তো, মানে একটা পুজোর একটা নিশানা লাগিয়ে দেবে জলে, তার জন্য কেউ নামেনি। আর কত কত বাচ্চা কাচ্চা এরা নেমে গিয়েছে। জানোই তো বাচ্চারা জল দেখলে আর মাটি মানে টানে উঠে দাঁড়াতেই পারবে না। তারপর আমরা ওখানে একটু বসে আছি। আর এখন ওইটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমার কাকি বলছে তোমার ভাইকে স্নান করিয়ে দাও, এর জন্য আমি ভাইকে নিয়ে নেমে পড়লাম জলে। আর দেখো ভাইকে নিয়ে বেশি দূরে যাচ্ছি না, এখানেই স্নান করে দিচ্ছি। আর ও তো মানে এমনি নিজে নিজে ভিজতে খুব ভালোবাসে, কিন্তু অন্য কেউ ভিজিয়ে দিলে ওর একটুও ভালো লাগে না। এর জন্য দেখো কান্না করছিল, মুখেও জল দিতে দিচ্ছিল না।
বন্ধুরা আজকে আমাদের এখানে গঙ্গা মেলা, কেউ কেউ বলে বারুণী মেলা। তো ওটার জন্য স্নান করে আসলাম। স্নান করে আসার পর আর ক্যামেরা আর অন করা হয় নাই। তো দেখো এইদিকে সব কিছু
মানে ফ্রেশ তো হয়ে গিয়েছি। আর এই দেখো তিলকের ফোঁটা দিয়েছে, ওখানেই যেখানে স্নান করেছি ওখানেই সব কিছু করেছি। তো ঠাকুর ঘরে পুজো দিব, পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখন থেকে ঠাকুর ঘরে প্রসাদ নেই, ধূপকাঠি নেই, এখন এইগুলো আনতে পাঠালাম। তো এই সুযোগে আমি এসে তোমাদের সাথে কথা বলছি। আর ঠাকুর ঘরে সব কাজ করা শেষ, থালা বাসন সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এখন আনলেই পুজোটা দিয়ে দিব। আর আজকে আমি এখনও উপাস আছি, তো গঙ্গা পূজা যেহেতু ওখানে অঞ্জলি দিব, তো আমার একটু তাড়াহুড়া লেগে গিয়েছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। পুজো হবে কালকে রাত্রে, ঠাকুর নিয়ে এসে পেরেছে। তো আমি বাড়ির পুজোটা দিয়ে তারপর তাড়াহুড়া করে রেডি হয়ে ওখানে যাব। তো সব কিছুই দেখাবো, সবাই দেখতে থাকো পুরো ভিডিও, পরে কথা হচ্ছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি অঞ্জলি দিতে। তো এই রোদ্রের মধ্যে দেখো কোনো সাজগুজ নেই, শুধু মাথাটাকে খোপা করে নিয়েছি, কারণ কি এই গরমে না থাকা যাচ্ছে না। আরও ফুলাতা জিনিস পরেছি এর জন্য। এই দেখো আমার ভাই আমার পিছু ধরেছে, আর ওর মুখের অবস্থা দেখো। আমি সাজগুজ করেছি, আইলাইনার দিয়েছি, নেল পলিশ দিয়েছি, আর ওটা দিয়ে ভূত সেজেছে। নেও না রে। তো আমাকে কেমন লাগছে সেটা বলবে, ঠিক আছে? আর রোদ্রে না তাকানো যাচ্ছে না, এই তো রাস্তায় আছি। আর আমার সাথে যারা যাওয়ার কথা ছিল ওরা আমাকে রেখে চলে গেল, কারণ আমার দেরি হয়ে গিয়েছে। তো তারপর বললাম তোমরা যেতে থাকো, আমি আসছি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, দু তিন মিনিট। আপনি তো কাকে এখন নিতে আসছে, ও তো এখন চিল্লাবে,
মুখটা দেখা ভূতনিটারে।
দেখাইছি ভূতনি। তো চলো যাওয়া যাক। কি গরম, বালুগুলো চারিদিক শুধু ধুলা আর ধুলা, দেখো প্রচণ্ড ধুলা, খুব গরম লাগছে পায়ে, জুতো পরিনি তো এর জন্য। উপাস আছি, অঞ্জলি দিব, এর জন্য আমি শাড়ি পরে যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে এই ড্রেসে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর একটু আলাদা হবো একটু পরে, মানে একটা জিনিস লাগাবো, তারপরে কেমন লাগছে সেটা বলবে। এটা আমার ঠাম্মি বাড়ি দেখো, আর ওই যে আমাদের বাড়ি। এই তো দেখো এখন আমরা উঠে পড়েছি ঢালাই রাস্তায়, মাটির রাস্তা শেষ, ঢালাই রাস্তা, আর একটু আগে গেলেই পিচের রাস্তা। তো আস্তে আস্তে কথা বলছি, কারণ কেউ শুনলে হাসবে, এর জন্য আস্তে আস্তে কথা বলছি। আর এই গরমে না সাজগুজ করতে একটুও ভালো লাগে না, তোমরা দেখে বুঝতেই পারছো।
এখন প্রায় পৌনে বারোটা বেজে গিয়েছে, এখনো পুজো শুরু হয়নি নাকি তাও জানি না। তো দেখো আমি এসেই পড়েছি, ওই তো দেখা যায়, দাঁড়াও দেখা যাচ্ছে কি বুঝতে পারলাম না, প্রচন্ড রোদ তো এর জন্য বুঝতে পারিনি দেখা যাচ্ছে কি না। এই দেখো এসে পড়েছি। ছোটো মেয়েটা একটা মেলা হবে, মেলা বসবে একটা ছোটো মেটো, মেটো বলে মোটো, কথা বেরোচ্ছে না। ঠিক আছে, পরে ওখানে গিয়ে কথা হবে, বাই।
মোবাইলটা।
বন্ধুরা দেখো আমরা পুজোতে অঞ্জলি দিতে এসে এখানে এরা দুজন ভিডিও বানাবে, রিলস ভিডিও, এর জন্য এসে পড়েছি এখানে। দেখো কত সুন্দর একটা জায়গা, ঠান্ডা ঠান্ডা জায়গাটা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছে আর আমি কয়েকটা ফটো তুলেছি। তো দেখো খুব সুন্দর লাগছে না? এই সুন্দরদের মাঝখানে আমি একটা পেতনি।
হ্যালো, প্রচন্ড গরম, গরমে আমাদের মেকআপ ঝলসে যাচ্ছে।
যেমন করে কয় মেকআপ করছে।
এই মেকআপ করিনি,
তো চলো পরে কথা হবে।
অরিজিনাল এই শেফালির, এই যে শেফালির অরিজিনাল লোক দিয়ে দেখাবো শেফালির মেকআপ
হুম দেখাও।
অরিজিনাল।
তারপর আমরা অঞ্জলি দিতে এসে একটু এই সাইডে রিলস বানাতে আসলাম। আর দেখো এখানে আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে আর ওরা রিলস বানাচ্ছে। আর এই ভিডিওটা বানাতে গিয়ে যে আমরা কতক্ষণ ক্যামেরা ধরছি মানে বুঝতেই পারছো কতক্ষণ মোবাইল ধরে রেখেছি, তবুও ওদের হচ্ছেই না, বারবার করেই যাচ্ছে করেই যাচ্ছে। অনেক কষ্ট করার পর দু তিনটা বানিয়েছে এইভাবে। তারপর দেখো ওখানে রিলস বানানোর পর অঞ্জলি দিয়ে নিয়েছি, ওইসব দেখাইনি। এখন প্রসাদ খাচ্ছি বসে বসে। আর আমার সাথে আমার ভাই বসেছিল। আর না সারাদিন উপাস থাকার পর না তুমি যেটাই খাও সেটাই তোমার খেতে ইচ্ছে করবে না।
ব্লগের কিছু ক,
কি বলবো?
কি বলবো? হ্যালো বন্ধুরা, আমরা অঞ্জলি নিয়ে নিয়েছি, এখন এসে রাস্তায় বসে আছি কারণ কি খুব গরম লাগছে, আর প্রসাদ খেয়েছি উপাস ভেঙে, এর জন্য একটা কেমন একটা অলস অলস লাগছে। তো বাড়ি যাবো এর মধ্যেই। তো এটা আমাদের একদম মেন রুট যাওয়ার রাস্তা, আর এই রাস্তাটা যে ঢালাই রাস্তাটা, যে লোকগুলো, ওইটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এখান থেকে দু দু মিনিট হাঁটলেই আমাদের বাড়ি। তো দেখো ওই দেখো অনেক মানুষ প্রসাদ খাচ্ছে, তো পরে কথা হবে। আর এইদিকে দেখো স্নান করতে লোক এখনো আসছে, তিনটা বাজে এখনো স্নান করতে আসছে।
ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, সোনার
তো বন্ধুরা রাত্রি হয়ে গিয়েছে, এখন যাচ্ছি মেলাতে। তো বাড়ির সামনে যেহেতু মেলা, বেশি কিছু চেঞ্জ করিনি। তো চলো মেলাতে গিয়ে কথা হচ্ছে। পাবলিক মানে সেল
অন অন ক্যামেরা বলা যাবে না, পাবলিকে জেনে নেবে।
বন্ধ করা তো দেখো একটা একটা
এমন না তো অন্য অন্য ডিজাইন।
আর আমার মতো ভুলোমন কেউ আছে বলো? সারাটা দিন এখানে থেকে অঞ্জলি দিয়ে পুজো করে তবুও ঠাকুরের ছবি বা ঠাকুরকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রাত্রেবেলা এসে মেলাতে এসে আমি না ভাবলাম না ঠাকুরকে আগে দেখিয়ে দিই, আমরা তো অনেক ভিডিও বানালাম, তো এই তো ঠাকুরের সামনে আসলাম, তো দূরের থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বসে গিয়েছি, আমার একটা ভাই ছিল পাশের বাড়ির, তো ও ভাইটা আমাদেরকে ভেলপুরি খাওয়াচ্ছে। তো দেখো এটাকে আমি কি করছি, ও আমাকে বলছে কি হ্যাঁ তুমি এইভাবে ভিডিও বানাচ্ছ, তুমি একটা ফালতু ব্লগার, এই আমি রিভিউ দিই আমি রিভিউ দিই। মানে খুব মজা হয়েছে, খুব হাসি খুশি হয়েছে। তো দেখো সবাই মিলে খাচ্ছি, আর ও এখন ক্যামেরা নিয়ে ও নিজে নিজে কী কী বকছে কে জানে, মানে হাসিকর মানে হাস্যকর কথা বলছে আর কি। এর জন্য আমি মিউট করে দিয়েছি। দেখো ওর মুখটা আমি কীভাবে তুলে দিয়েছি। আর এইদিকে ও তো পুরো হেসেই যাচ্ছে, খাবে কি দূরে স্থান। তারপর আমি আমার না একটুও ভালো লাগছিল না, কারণ সারাদিন উপোস থাকার পর না আমার খেতে ইচ্ছেই করে না, একটু একটু খাওয়া হয়। তারপর আমিও এক প্লেট নিয়েছিলাম, আমি আর খাইনি। আমার সাথে আরও কয়েকজন মানে যার সাথেই দেখা হয় আমার সামনে এসে বসে, তাদেরকেই বলি নিয়ে একটা করে খেয়ে নে। আর দেখো আমাকেও তুলিয়ে দিচ্ছি একটু। আর এই প্লেটটা আমি এখান থেকে দুটো না তিনটে খেয়েছি, এখান থেকে ওই আমার ওই বউটা নিয়েছে, তারপর আরেকটা বান্ধবী আসছিল, তারপর অনেকেই নিয়েছে এই প্লেটটা। দেখতে ভাবো তিন চারজনে নিয়ে খেয়েছে, তবুও আমি খেতে পারিনি, লাস্টে ওদেরকে হাতেই ধরে দিয়েছি, নে তুই খেয়ে নে। তো দেখো এখন খেটে বসে আছি গান শোনার জন্য।
তারপর খাওয়া দাওয়া করার পর
এখানে দেখি কত সুন্দর গান হচ্ছিল, বাউল গান, মানে মন একদম জুড়ে যায় এরকম খুব কষ্টের গান দিচ্ছিল। তারপর বসে বসে গানগুলোই শুনছিলাম, আর কি করবো, অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল। তো দেখো এটা এখন একটা পুরুষ গাইছে, কিন্তু এটার থেকে না মহিলা একটা গেয়েছিল, ওই মহিলাটার গান শুনে চোখে জল বেরোনোর মতন গান বলেছে। তো সচরাচর আমি কোনো গা মেলাতে গিয়ে গান টান শুনি না, কারণ কি আমাদের বাড়ির পাশে যেহেতু, আর বাড়িতে আসলে ঘুমও ধরবে না, এত বক্সের আওয়াজ দিয়েছে। তাই ভাবলাম না এখানে বসে বসে একটু গানই শুনি, আর কি করবো বাড়ি গিয়ে, এরাও যাচ্ছে না আর আমি একা একাও যাবো কেমন করে, বাড়িতে কেউ নেই। তো বসে বসে গানই শুনছিলাম। আর এইদিকে দেখো কি কি বলছিলাম, কারণ এখানে বলার পরেও না তোমরা কিছুই শুনতে পারবে না, এর জন্য আমি মিউট করে দিয়েছি। আর ও দেখো কি একটা দেখালো, সেটা খারাপ ভেবো না, আমি এইসব খাই না। যাই হোক পরে কথা হচ্ছে।
বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনে বোঝাইতে।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে, পাগল মন রে মন কেন এত কথা বলে।
লোক আমার নাইট খুব পড়ে গেছে গা। উপাইছে না, উপাইছে উপাইছে কম না।
রে কৃষ্ণ পূর্বে রে তোর সকল মনস্কাম। একবার হাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। একবার হাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি বাবারা হাত উঠে কোথায়? হ্যাঁ, এতক্ষণে বসে রয়েছেন পরিশ্রম হয়নি? হ্যাঁ, আপনাদের জন্য, আমার জন্য নয়। হরে নামে মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপে তরে গেল হরে নামে, মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। একবার কৃষ্ণ বলে বাহু তুলে পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরি বল হরি বল হরি বল, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, এই কৃষ্ণ নামে মজেছিল গৌর তাই ভক্তবৃন্দ সঙ্গে লড়ে কৃষ্ণ গুণ গায়। হ্যাঁ, কৃষ্ণ নামে মজেছিল গৌর তাই ভক্তবৃন্দ সঙ্গে লড়ে কৃষ্ণ গুণ গায়। পারের করি এই মহানাম, জপরে মন হরে কৃষ্ণ নাম। সকাল পারের করি এই মহানাম, জপরে মন হরে কৃষ্ণ নাম। একবার কৃষ্ণ বলে বাহু তুলে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, করবে তোর সকল মনস্কাম। একবার দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, করবে তোর সকল মনস্কাম। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরি বল হরি বল। তো আরো অনুরোধ।